আওয়ামী লীগের সুরে কথা বলছে বিএনপি নেতৃবৃন্দ, এদের মধ্যে কোনো পার্থক্য নেই: মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ বিগত ১৬ বছর যেভাবে সাধারণ মানুষের ওপর অন্যায় অত্যাচার করেছে, ঠিক একইভাবে বিএনপিও শুরু করেছে। বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। ২৪শে জুন মঙ্গলবার সন্ধ্যায় গাইবান্ধা পৌর শহীদ মিনার চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আগে আওয়ামী লীগের লোকজন যে সুরে কথা বলতেন সেই সুরেই বিএনপি নেতৃবৃন্দ কথা বলছেন। বাংলাদেশে যারাই ক্ষমতায় ছিলেন কেউই জনগণের কাজ করেন নাই। তাই হাত পাখায় ভোট দিয়ে বিজয় করতে পারলে দেশের বিজয় হবে, সাধারণ জনগণের বিজয় হবে। তিনি ইসলামী আন্দোলনের নির্বাচনী প্রতীক হাত পাখায় ভোট দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানান। সমাবেশে তিনি আরও বলেন, এদেশে শুধু নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। আগে যে নামে চাঁদাবাজি হতো, শুধু নামের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয়নি। তিনি দেশে ইসলাম বাস্তবায়নের জন্য সবার প্রতি আহ্বান জানান। সংগঠনের জেলা সভাপতি প্রভাষক মাওলানা মোহাম্মদ আব্দুল মাজেদের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আরিফ, মোহাম্মদ মাহফুর রহমান, মুফতি মাহমুদুল হাসান কাশেমি, মুফতি সৈয়দ তৌহিদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুল ইসলাম, আহমদ আলী, মোহাম্মদ আব্দুল মোতাল্লিব মণ্ডল, আমিল ইসলাম বুলবুল, হাফেজ মাওলানা মোহাম্মদ খাইরুজ্জামান, মোহাম্মদ আকরাম হোসেন, মোহাম্মদ আওলাদ হোসেন, মোহাম্মদ আসাদুল্লাহ আল গলিব, আবুল কালাম আজাদ, ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম শরীফ, শাহাজউদ্দিন রিয়াদ প্রমুখ। গণসমাবেশ পরিচালনা করেন সংগঠনের জেলা সেক্রেটারি মুফতি আল আমিন বিন হোসাইন।